আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার এই ঐতিহাসিক গ্রামীণ এই নওগাঁ ছাগল ও গরুর হাটে। তা আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে ছাগলগুলো উঠেছে, যেহেতু বর্ষা মাস, এই বর্ষার সময় ছাগলের কি পরিমাণ দাম যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আমি বিপ্লব খন্দকার, ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভাইজান ভালো আছেন? আইসক্রিম খাচ্ছেন, প্রচণ্ড রোদ, আইসক্রিম খাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা ছাগল কীরকম দাম যাচ্ছেন? দুইটাই তো মেয়ে ছাগল। জি জি জি, কীরকম দাম যাচ্ছেন? এটা সাড়ে ছয়, এটা সাড়ে সাত হাজার টাকা চাচ্ছেন আর কি। দাম বলছে? কত বলছে? চার আর পাঁচ না? আচ্ছা, এই নয় হাজার টাকা দাম বলতেছে আর কি। ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন নওগাঁর এই ঐতিহাসিক ছাগলের হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। একদম সুন্দর রঙের, দুটাই খাসি না ভাই? দুটাই খাসি। তা আপনি ভালো আছেন? তো দুইটা দাম চাচ্ছেন কত ভাই? তেইশ হাজার টাকা চাচ্ছেন। আর দাম কত বলতেছে? সাড়ে সাড়ে উনিশ হাজার টাকা দাম বলছে আর কি। দাঁতছে তো না? এখনও দাঁতেনি, এখনও দুধ খায়। কয় মাসের এটা? সাত মাস। সাত মাসের বাচ্চা দেখতেছেন আর কি। এটা কি জাতের জানা আছে ভাই? কি জাতের এটা? করস। দেখছেন একদম সুন্দর দুটি খাসি বাচ্চা রয়েছে। চাচা মেয়েটা কয় মাসের বাচ্চা এগুলো জানা আছে? হ্যাঁ, চার মাস। জোড়া কত যাচ্ছেন দাম? জোড়া বাইশ হাজার টাকা দাম যাচ্ছেন আর কি। এটা কি জাতের জানা আছে? কি জাতের এটা?
জানা নাই আর কি। না দাম বলছে কিছু? কত বলছে? আঠারো হাজার টাকা বলছে আর কি।
হ্যাঁ ভাই,
ভাইজান কীরকম দাম যাচ্ছেন এটা?
ভাই কালোটা না লালটা?
কালোটা দাম যাচ্ছেন কত?
কালোটা দাম চাইতেছি সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা। পেটে বাচ্চা আছে?
বাচ্চা আছে, এটা আছে চার মাস।
কয় মাস চলতেছে? চার মাস। আর এটা এই যে এই ছাগলটা লালটা
এটা চাইতেছি হলো সাড়ে দশ হাজার,
সাড়ে দশ হাজার দাম বলছে ভাই,
দাম বলছে সাত হাজার,
সাত হাজার টাকা দাম বলছে না? আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
আর ওইটা বলে সাড়ে ছয় হাজার টাকা।
কালোটা বলতেছে সাড়ে ছয় হাজার টাকা। তা আপনারা দেখছেন নওগাঁর হাট, প্রচুর ছাগল উঠেছে, যেহেতু বর্ষার মৌসুম তো এই জন্য ছাগলের সংখ্যা কিন্তু বেড়ে গেছে আর কি। ভেড়াও আছে প্রচুর, গারল আছে। ভাই কেমন আছেন? ভালো আছেন। এটা দাম চাচ্ছেন কত? সতেরো হাজার টাকা। দাম বলছে? কত বলে ভাই? বারো সাড়ে বারো হাজার টাকা বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন আজকে? তিনটাই। কত দিয়ে কিনলেন বাবাজি? কত দিয়ে? আঠারো হাজার তিনশো টাকা না? পালবেন? আঠারো হাজার তিনশো টাকা দিয়ে কিনেছেন। দেখেন লাল রঙের, পালার জন্য, পালার জন্য। ও আচ্ছা আচ্ছা। আরেক ভাইকে পেয়ে গেছি, তিনি এই বিশাল মাপের খাসিটি কিনেছেন। আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাইয়ের মূল্যবান সময়টা একটু নষ্ট করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? তো খাসি কতদিন নিলেন? উনিশ হাজার। খুশি তো ইনশাল্লাহ। যাচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছে তো, ঠিক আছে ভাই। উনিশ হাজার টাকা দিয়ে ভাইজান খাসিটি কিনেছেন, দেখছেন। ভাইজান কত চাইতেছেন দাম?
ভাইয়া বত্রিশশো টাকা হলে বেচবো।
বত্রিশশো টাকা বিক্রি করে দেবেন। আর আপনার চাওয়া দাম
দাম ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। ঠিক আছে, বত্রিশশো টাকা হলে বাচ্চাটা বিক্রি করে দেবেন আর কি। এটা মেয়ে না ছেলে? মেয়ে না? ভাইজান ভালো আছেন? এই যে মা বাচ্চা, দাম চাচ্ছেন কত? বাচ্চা সহকারে আট হাজার টাকা দাম চাচ্ছেন আর কি। দাম বলেছে কিছু? ছয় হাজার টাকা বলছে না? আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম। ভেড়া কয়টা আনছেন আজকে? পাঁচটা আনছেন, বিক্রি করেছেন একটা? করেন নাই। এই যে ভেড়া, এটার দাম চাচ্ছেন কত? তেরো হাজার। কি এক পিস?
আর এগুলা কত? পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, চার হাজারও বলে না? আচ্ছা আচ্ছা, জোড়া ছয় হাজার কয় আর কি। আচ্ছা ভাই, জোড়া চাচ্ছেন কত ভেড়া? আট হাজার, সাড়ে আট হাজারের দাম চাচ্ছেন। আর বলতেছে কত ভাই? সাড়ে ছয় হাজারটা বলতেছে আর কি। দাম কি একটু কম? বাজার কম আছে না বর্ষা দেখে? আচ্ছা আচ্ছা। মাঠে কিন্তু এই হাটে দেখছেন প্রচুর ঘাস আছে এবং ছাগলের জন্য কিন্তু সুবিধা। দেখছেন ছাগল কিন্তু খাচ্ছে একদম কাঁচা ঘাস। দাম চাচ্ছেন কত এটা? পঁয়ত্রিশশো। ছেলে না মেয়ে? মেয়ে। দাম বলেছে কিছু? দাম পঁচিশশো টাকা বলে আর কি। ব্ল্যাক বেঙ্গল দেখছেন। আর এই হাটটি কিন্তু আপনার একদম গ্রামীণ হাট এই নওগাঁর। দেখছেন বিশাল মাপের কিন্তু এটা খাসি কিন্তু দেখছেন, কিন্তু মনে হচ্ছে পাঠা আর কি, এরকম মনে হচ্ছে আর কি, তাই না?
খাসি। হ্যাঁ, পাঠা নয়, এটা খাসি, ছেঁচানি খাসি।
দেখছেন মনে হচ্ছে যে একদম পাঠা। আমি পাঠা দেখি এগিয়ে আসছি আর কি। আর আমরা কথা বলবো যিনি ছাগলটা নিয়ে আসছেন আর কি। আসসালামু আলাইকুম,
ওয়া আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ, আমাকে আল্লাহ খুবই ভালো রাখছে, আল্লাহ শুক্র।
আমি তো মনে করছি যে এটা পাঠা,
না, এটা হলো এক নম্বর খাসি ছেঁচানি।
ছেঁচাই না না?
জি জি জি,
ও আচ্ছা, মানে এটা কাটা না দিয়ে ছেঁচা ছেঁচা দিতে হবে।
ছেঁচা দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছাব্বিশ হাজার চাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, এর দাম চাচ্ছেন কত? ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি,
দেখছেন ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আঠারো পর্যন্ত দাম করছে।
আর কত বলতেছে? সাড়ে আঠারো হাজার টাকা দাম বলতেছে। কয় দাঁত এটা? চার দাঁত না? তো বাসায় কি আরও আছে না?
না, বাসায় আমার আর নাই।
আর নাই না?
না না,
ও আচ্ছা আচ্ছা। এটা কি জাতের জানা আছে আপনার?
হ্যাঁ, এটা তোতাপুরি কয়।
ও তোতাপুরি ক্রস আর কি, পঁচাত্তর পার্সেন্ট আছে,
হ্যাঁ, এক এক
পঁচাত্তর পার্সেন্ট আছে, পঁচাত্তর পার্সেন্ট আপনার তোতাপুরি ক্রস হবে আর কি। দেখছেন খাসি কিন্তু। ঠিক আছে বাবাজি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সাক্ষাৎ করলেন। হ্যাঁ, আমার একটা আছে।
দেখছেন আপনার ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, বর্ষার মৌসুম, ছাগলের সংখ্যা কিন্তু হাটে প্রচুর উঠেছে। তা আমরা একটু দাম জানি কত চাচ্ছে আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? বাড়ির বাড়ির পালা একদম।
তো বেচতেছেন কেন এত ছোটটা?
বেচতেছি, এই সাংসারিক টাকার দরকার।
টাকার দরকার, বর্ষা মাস নাকি?
জি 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 জি।
আচ্ছা, তো দাম চাচ্ছেন কত?
দাম তো চাচ্ছি মেলায় সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। আর ক্রেতা ভাই কত বলতেছে?
এটা এটা বলতেছে দুই হাজার, এটা বলে পনেরোশো,
ও, একটা বলে দুই হাজার, একটা বলতে পনেরোশো। আচ্ছা, পঁয়ত্রিশশো জোড়া বলতেছে আর কি।
পঁয়ত্রিশশো আর কি জোড়া।
তো প্রিয় দর্শক দেখছেন আপনার রাজহাঁসের চাইতেও কিন্তু দাম কম। এটা দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার। আর বলতেছে কত ভাই?
এই আঠাশশো সাতাশশো টাকা বল।
আঠাশ সাতাশশো টাকা বলতেছে আর কি। বাসায় আরও আছে?
না, আমার মায়েকেও নেকাল করে দিচ্ছি।
দিছেন, বিক্রি করে দিছেন। পান বিক্রেতা ভাই প্রত্যেক হাটে কিন্তু ইনি থাকে, দেখেন পান বিক্রি করেন এবং এই দিয়েই সংসার চলে আর কি। ভালো আছেন আপনি? বাড়ির দাম চাচ্ছেন কত? পাঁচ হাজার। কত বলতেছে? পঁয়ত্রিশশো আটত্রিশশো বলতেছে। আরও পাঁচটা আছে। আচ্ছা, ছাগল পাললে লাভ হয় না লস হয়? লাভ হয় না? আচ্ছা, সেটাই। আর এটা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, এটা পাললে আরও লাভ হয় বেশি, কারণ একের থেকে অধিক জন্ম দেয় আর কি। জি জি জি। দেখছেন গারল কিন্তু আছে এই হাটে, কমতি নেই গারলের। এই যে দেখছেন ঘাস খাচ্ছে।
ভাই এ বাবা, এটা সমান গাছ খাচ্ছে রে। ও চাচা, কারণ সব পাঠানা পাঠি।
ভালো আছেন ভাই? কয়টা আনছেন আজকে?
আজ আনছিলাম ভাই দশটা।
দশটা আনছেন। তো এখানে তো ঘাসের ব্যবস্থাও রয়েছে আর কি, কলেজ মাঠ।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা কলেজ মাঠ, তিনজানি ডিগ্রি কলেজ।
জি জি জি। এদিকে আপনারা ভালো আছেন আর কি, কারণ ঘাস খাচ্ছে। তো এইটা দাম চাচ্ছেন কীরকম?
এরা দাম তো দিচ্ছি দাদা আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আচ্ছা, আর এই পাশেরগুলো বাচ্চাগুলো
বাচ্চা একটা দিয়েছিলাম ভাইয়ের কাছে নয় হাজার টাকা।
ভাইয়ের কাছে নয় হাজার টাকা বিক্রি করছেন আর কি। এ তো কাশ্মীর গারল, একদম হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীর গারল।
কাশ্মীরি এগারো হান্ড্রেড।
ওই যে ওই পাশে আরও দুইটা আছে বড়, তিনটা আছে।
আরো বড় তিনটে আছে।
একটু আমরা দাম জানি, চলেন না আমার সাথে। এটা খাসি না ভাই? দুটাই খাসি। এটা দাম চাচ্ছেন কত?
এর দাম তো দিচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা না? যাচ্ছে তো? ও এখনও দাঁতে নাই, দেখি একটু দেখি। দেখছেন এখনও কিন্তু দাঁতে নাই, আরও অনেক বড় হবে আর কি, অনেক বড় হবে আর কি। আর ওই যে পাঠা দেখছি ওইদিকে, দাঁতে নাই না? এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম তো বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এটা যাচ্ছে, এটাও দাঁতে নাই, দেখছেন দাঁত দেখেন। হ্যাঁ লেজ দেখেন। ওজন কতটুকু হতে পারে ভাই?
লাইভ লাইভ ওজন আছে আঠাশ কেজি।
আঠাশ কেজি আছে আর কি। আচ্ছা আচ্ছা।